পাঁচক নামাজ পড়ে কপাল থেকে মনোগা থেকে নামের আগে গাই জিস নামাজ পড়ে কপাল দরদা মককা তে জাই না মের আগি লা গাই হাজিশা চাইর দুকা নে পসে হাজি টেলে ভি সনো চাই ভাইরে ছাইর দুকা নে হাজি তেলে হাজি সনো হিন্দি গানের তালে তালে পাদুটি চাই ভাই রে আমাদের কপালেতে শান্তি বিন এত দুঃখ রাখব কোথায় রাখার যাই নাই ভাই রে এত দুঃখ রাখব কোথায় রাখার যাই গান আমাদি কপালে শান্তি বুঝি নাই ভাই রে আমাদের কপালেতে শান্তি বুঝি সুদে ঘুষে জীবন কাটেন করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি সুদে ঘুষে জীবন কাটেন করে দুর্নীতি এমন লোক হাই যতি মাদ্রাসার সভাপতি ভাইরে কথা বলতে গেলে মলবের চাকুরি নাই ভাই রে কথা বলতে গেলে মলবীর চাকুরি নাই আমাদের কপালেতে শান্তি ভোজ নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বোঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বোঝি নাই ভাইরে রে আমাদের কপালেতে শান্তি বোঝি নাই সমাজ দেওয়ার গায়ের জোরে বিচার পোতি ঘুষেরি করবার সমাজ দেওয়া সঙ্গতি বলব কতবার গায়ের জোরে বিচার পোতি ঘুষেরি কারবার ভাই দুখী গরিব লাগি টাকারি বিচার নাই ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাই পাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে কপালেতে শান্তি বুঝি নাই বড় ছোট নাই ভেদা কোথায় মান সম্মান বাপের সমান মোর পিকে করছি আপমা বড় ছোট নাই ভেদাভেদ নাই কোন মানুষ সম্মান বাপের সমান মোর পিকে করছি ভাই ভাইরে আট বছরের ছেলে যদি সামনে beri খায় ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট beri খায় আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি না